আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল বিকালের নাস্তা চিকেন কুলচা বানিয়ে দেখাবো। খুবই মজার আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 2 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। আর এখানে নিয়েছি সয়াবিন তেল 1 টেবিল চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। হালকা কুসুম হতে হবে, হাত চুবানা যায় এরকম গরম হতে হবে, বেশি গরম দিলে হবে না। এখন আমি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। 5-6 মিনিট ধরে এরকম করে মথে নিতে হবে। তারপরে আমি ডোয়ের উপরে তেল লাগিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। কোনো ঢাকনা দিয়ে গরম স্থানে রেখে দিলেও হবে। 1 ঘন্টা রেখে দিব। আর এদিকে ভিতরে পুরো রেডি করব। এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, হাফ কাপের মতো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এখানে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো চুলার আঁচ একদম লো আঁচে করে সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। এরকম শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে 1 ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব। তারপর ফিরিতে নিয়ে আমি লেচি কেটে নেব। সমান করে জয়টা বানাবো তয়টা লেচি কেটে নিয়েছি এইরকম করে। এখন সবগুলো লেচি আমি বোলের মধ্যে রেখে একটা নিয়ে আমি ভিতরে পুর দিয়ে নেব। এরকম করে চেপে চেপে ময়দা লাগিয়ে নিতে হবে। নিয়ে চেপে চেপে বাটির মতো করে নিচ্ছে এইরকম করে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো ভিতরে পুর দিয়ে নিচ্ছি। দিয়ে মুখটা ভালো করে আটকে নেব।
এরকম করে আটকে নিয়েছি। এখন আমি আলতু করে বেলে নেব। তারপরে আমি এখানে তিল আর কালো জিরা দিয়ে দিচ্ছি, সাদা তিল আর কালো জিরা, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। তারপরে এরকম করে আমি বেলে নিলাম, হয়ে গেল একটা। আলতু করে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু ভিতরে পুর বের হয়ে যাবে। খুবই সাবধানে এরকম করে বেলে নিচ্ছি। সবগুলো আমি ভিতরে পুরো এরকম করে দিয়ে বেলে নিয়েছি, হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি ঢেকে রাখবো পানি শুকানো পর্যন্ত। আর ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিয়েছি। লো আঁচে রেখেছিলাম 2-3 মিনিট। পানি শুকিয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন ফুলেও গেছে, এক পাশ হয়েও গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে রাখবো। এই পাশে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দুই পাশ আমি 2-3 মিনিট করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি দুই পাশে এরকম করে ঘি ব্রাশ করে দিচ্ছি, তুলে নিচ্ছি, হয়ে গেছে। এরকম করে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল চিকেন কুলচা। ভীষণ মজা, তেল ছাড়া যে এত মজার একটা নাস্তা বানানো যায়। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা ফুলকো হয়েছে। সকাল বিকালে এই নাস্তা বানিয়ে খেতে পারবেন, ভীষণ মজার কুলচা। আপনারা চাইলে আলুর পুর দিয়েও এইরকম আলুর কুলচা বানিয়ে নিতে পারবেন। খুবই মজার, সকাল বিকালে ঝটপট এই নাস্তা বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও দেখাবো এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।